নমস্কার প্রিয় বন্ধুরা, এখন রাত প্রায় 2টো। ফোনটা বারবার রিস্টার্ট নিচ্ছে, হয়তো কোনো একটা শক্তি চাইছে না আমি কথাগুলো বলি। আজ আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো আপনি অনুভবে সবসময় অনুভব করেন, কিন্তু বিষয়টা হয়তো বাস্তবে কখনো ভেবে দেখেননি। প্রেত চেতনা থেকে কিভাবে আত্মসাক্ষাৎকার লাভ করা যায়। প্রেতচেতনা বলতে আমরা সাধারণত বুঝি কোনো অশরীর আত্মা উপস্থিতি বা অতিপ্রাকৃত উপদ্রব, কিন্তু এই চেতনা শুধু বাইরে নয়, এটি মানুষের ভেতরের এক গভীর মনোবৈজ্ঞানিক ও আধ্যাত্মিক অবস্থা। যখন কোনো ব্যক্তি তার নিজের অবদমিত স্মৃতি, অপরাধবোধ, অবসাদ, অসম্পূর্ণতা ও লাঞ্ছনার ভারে ক্লিষ্ট হয়, তখন তার মনন ও আত্মজগৎ এক প্রকার ছায়াময় প্রেতসদৃশ রূপ নেয়। এই অবস্থায় মানুষ নিজেই নিজের ছায়া দ্বারা আক্রান্ত হয়, নিজের অস্তিত্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এক অন্তর্গত অন্ধকারে। এই অন্ধকার অবস্থাই হচ্ছে প্রেতচেতনা। কখনো তা নিঃসঙ্গতায়, কখনো দুঃখে, কখনো দুঃস্বপ্নে, কখনো আচরণে, আবার কখনো এক প্রকার আত্মবিস্তৃত নির্জনতায় প্রকাশ পায়। ব্যক্তির চেতনায় তখন কোনো এক প্রকার অচেনা সত্তা বাস করে, যা প্রকৃতপক্ষে তার নিজেরই অবদমিত রূপ, তার ছায়াসত্তা। এই ছায়াসত্তা সেই সব অনুভূতি ও অভিলাষের সম্মিলন, যেগুলো সমাজের চোখে গ্রহণযোগ্য নয় বলে আমরা অবচেতনভাবে চেপে রাখি। এই ছায়া আমাদের মধ্যে জমে ওঠে ক্রোধ, হিংসা, দুঃখ, লালসা ও অপরাধবোধের অবদমন হিসাবে, এবং একসময় তা ফিরে আসে প্রেতস্বরূপ আতঙ্ক, আচরণগত বিচ্যুতি কিংবা আত্মপরিচয়বোধে দ্বন্দ্ব হিসাবে।
তবে এই চেতনা চিরস্থায়ী নয়, বরং এটি এক সংকট সন্ধিক্ষণ, যার গহ্বরে যদি কেউ প্রবেশ করে তাহলে আত্মদর্শনের এক দ্বার খুলে যায়। যখন ব্যক্তি একেবারে তলদেশে পৌঁছায়, তখনই আত্মচেতনার প্রথম জাগরণ ঘটে। অহংভঙ্গ, একাকিত্ব কিংবা তীব্র অস্তিত্ব জিজ্ঞাসা, এসবের মধ্য দিয়ে মানুষ প্রথম আত্মসাক্ষাৎকারের মুখোমুখি হয়। নিজের পূর্ণস্মৃতি, সৌন্দর্য, ভ্রান্তি সব কিছুকে গ্রহণ করার মধ্য দিয়ে সে আত্মাকে জানতে পারে। এই রূপান্তর সহজ নয়, এটি বহু স্তরের মধ্য দিয়ে ঘটে। প্রথমে আসে প্রতিফলনের স্তর, যেখানে ব্যক্তি বুঝতে শেখে যে তার ভেতরে একটি অচেনা কাজ করছে। এরপর আসে ভয়ের স্তর, যেখানে সেই ছায়াসত্তার মুখোমুখি হতে হয়। তৃতীয়ত, রূপান্তরের স্তরে পৌঁছে মানুষ আত্মসমর্পণ করে গুরু, ঈশ্বর বা আত্মজ্ঞানকে এবং গুরু হয়ে হয়ে ওঠে সাধনা। শেষত আত্মপ্রকাশের স্তরে গিয়ে ব্যক্তি এক হয়ে যায় তার আত্মার সঙ্গে, ভেদজ্ঞান হারিয়ে মুক্ত ও স্থিত অবস্থায় পৌঁছায়। এই পথই হল প্রেতচেতনা থেকে আত্মসাক্ষাৎকারের এক উত্তরণ পথ। উপনিষদ বলে, আত্মা তার প্রকৃত স্বরূপে ফিরে যায়। যোগ বশিষ্ঠ জানায়, প্রেতচেতনা জ্ঞান, ধ্যান ও আত্মসমীক্ষার নির্মূল করে। গীতা নির্দেশ দেয়, নিজের দ্বারা নিজেকে উদ্ধার করো। এটাই আত্মমুক্তির মৌলসূত্র। আত্মসাক্ষাৎকার মানে শুধু আত্মপরিচয় নয়, বরং নিজেকে নিঃস্বার্থভাবে গ্রহণ করা। এই গ্রহণের আত্মার পরিপূর্ণতা ঘটে, মানুষের ভেতর জেগে ওঠে করুণা, শান্তি ও পরম সত্যের অভিজ্ঞান। তখন সে আর কেবল ব্যক্তি থাকে না, হয়ে ওঠে বৃহত্তর অস্তিত্বের অংশ। প্রেতচেতনা তাই কেবল এক ভয়ের প্রতীক নয়, এটি আত্মসন্ধানের এক অনিবার্য ধাপ। প্রতি জীবনের কোনো না কোনো পর্যায়ে এই চেতনার মুখোমুখি হয়, কিন্তু সেই ভয় যদি সাহসে রূপান্তরিত হয়, তবে এই অন্ধকারই হয়ে ওঠে প্রথম আলো, আত্মদর্শনের অনিবার্য সূচনা। প্রেতচেতনা তখন আর অভিশাপ নয়, তা হয় এক আশীর্বাদ, এক রূপান্তরের দ্বার।